আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্সে ভর্তির মেধা তালিকা প্রকাশ করবে বুধবার তিরিশে জুনের ভিতরে। এ বিষয়টি আমাদেরকে জানিয়েছে, দেখতে পাচ্ছেন the daily campus. তারা দেখতে পাচ্ছেন এখানে বলে রেখেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্সের নিয়মিত প্রোগ্রামে ভর্তি কার্যক্রমের মেধা তালিকা আগামী বুধবার আঠারো জুন বিকাল চারটায় প্রকাশিত হবে। এদিন থেকে এস এম এস এর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে এস এম এস টি কিভাবে লিখতে হবে এবং ওয়ান সিক্স ট্রিপল টু তে সেন্ড করে দিতে হবে, এ বিষয়ে তারা এখানে লিখে রেখেছে। এবং রাত নয়টা থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ে ওয়েবসাইটে ফলাফল পাওয়া যাবে। বিশ্ববিদ্যালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আঠারো জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। পরবর্তীতে উনিশ জুন থেকে ত্রিশ জুন পর্যন্ত কলেজের রেজিস্ট্রেশন ফি বাবদ আটশো পঁয়ত্রিশ টাকা জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। সংশ্লিষ্ট কলেজগুলোতে পয়লা জুলাইয়ের ভিতরে শিক্ষার্থীদের অনলাইন ভর্তি নিশ্চয় নিশ্চয়ন সম্পূর্ণ করতে বলা হয়েছে। ভর্তি নিশ্চিত করার আগে প্রতিটি শিক্ষার্থীর তথ্য, ছবি সঠিকভাবে যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো অসঙ্গতি থাকলে সেই তথ্য বিশ্ববিদ্যালয়ে অবহিত করতে বলা হয়েছে। বিশ্ববিদ্যালয় আরও জানায় যে যেসব শিক্ষার্থীরা ইতিমধ্যে মাস্টার্সে নিয়মিত অথবা প্রাইভেট বা মাস্টার্সে প্রফেশনাল কোর্সে ভর্তি আছেন তাদের অবশ্যই পঁচিশে জুনে ভর্তি বাতিল করে নতুনভাবে ভর্তি করতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তি হিসেবে ধরা হবে এবং রেজিস্ট্রেশন বাতিল করা হবে। ভর্তি প্রক্রিয়া শেষে কলেজ কর্তৃপক্ষকে দোসরা জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ব্যাংক হিসেবে জমা দিতে হবে। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজে পে স্লিপ ডাউনলোড করে সোনালী ব্যাংকে জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। উল্লেখ্য, ভর্তি প্রক্রিয়া শেষ করে বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ক্লাস শুরু হবে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে। আশা করি এ বিষয়টি বুঝতে পারছেন। এই বিষয়টি আমাদেরকে একটি আর্টিকেলের মাধ্যমে the daily campus জানিয়েছে। আমি এই বিষয়টি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করেছি। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।